আল্লাহ রসুল বললেন, সাহাবী আবু বকর, এই পাহাড়ের গুহায় অবস্থান করা লাগবে, আল্লাহর আদেশ, আল্লাহ পাক বলছে এখানে বিশ্রাম করা লাগবে। সাহাবী আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বসেন, ক্লান্ত হয়ে গেছেন, এত পাহাড় উঁচু চূড়ায় আপনি মোহাম্মদ উঠতে আপনার কষ্ট হবে, আমি আবু বকরের দুইটা কাঁধ আপনার জন্য পালকি বানায় দিব, আর এই কাঁধের উপরে আপনি চড়ে আমি আপনার এই পালকি স্বরূপ আমি গুহার ভিতরে নিয়ে যাব। আল্লাহ রসুল বলে, চলো। আবু বকরের খেলা দেখেন, আশেক রসুলকে ভালোবাসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি গেলে হবে না, আমি যাই গর্তে দেখি গর্তের ভিতরে কোনো পোকামাকড় আছে নাকি। আবু বকর গায়ে একটা চাদর নিয়ে গর্তের পাহাড়ের চূড়ার ভিতরে নেমে গেলেন। ছায়া দেখেন এই গর্তের ভিতরে চতুর্দিক অনেকগুলো মাটির গর্ত দেখা যায়। আশেক আবু বকর নিজের চাদরটা টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই জায়গার ফুটাগুলো বন্ধ করে দেয়, মাটির সমস্ত ফুটা বন্ধ হয়ে যায়, কিন্তু দৃশ্য হলো একটা ফুটা বন্ধ করা যায় নাই, কাপড় শেষ। আবু বকর ডাক দিয়া বলেন নিচ থেকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রেডি হন। আসছে আবু বকর, রসুল নিয়ে উঠছে। সিদ্দিক আকবর তিনারে নিয়া গুহার ভিতরে চলে গেছেন। তিনি যাওয়ার পরে রানটা বিছাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রানের উপরে মাথা দেন। আল্লাহু আকবার। ও নবী, আপনি মাথা পাড়ে দেন, ঘুমায় যান, বিশ্রাম নেন। আবু বকরের রানে মাথা দিয়া নবী বিশ্রাম নেওয়া শুরু করলেন। আবু বকর একটা পা দিয়া যে গর্তটা মিটাইতে পারে নাই, ওই গর্তের দিকে আবু বকরের পাটা দিয়া চেপে ধরছে ঢাল দিয়া। দৃশ্য হলো কিতাবের ভিতরে আছে, এক হাজার বছর পূর্বে ওই গর্তে একটা সাপ আছে, সে নবীকে দেখবে বলে সে দীর্ঘদিন শত হাজার বছর ধরে অপেক্ষা করছে। শুনছে কে যেন বলছে ওই জায়গার ওই পাহাড়ের গুহায় আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে রে। সাপ বলে, আমি নবীরে দেখার জন্য শত শত বছর গুহায় অপেক্ষা করলাম, কে যেন আসলো, আমার নবী আসলো। আমার নবী আসার পরে কে যেন ঢাল দিয়া আমার মুখ রাস্তাটা বন্ধ করে ফেলছে। বারবার সাপের মাথা দিয়ে আবু বকরের পায়ের আঘাত করছে।
আবু বকর পা সরায় না, একদিকে পায়ের দিক কামড় দেয় সাপ, অপর দিকে রসুলের চেহারা দেখে আবু বকরের চেহারা লাল হয়ে যায়, চোখের পানি রসুলের শরীর মোবারকে পড়ে যায়। আবু বকরের চোখের পানি পড়া মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙ্গে যায়। আবু বকর কান্না করেন কেন? আপনি কি দীর্ঘ সময় বসে থেকে ক্লান্তই কষ্ট? আবু বকর ডাক দিয়া বলে, না নবী, সব গুহার ফুটাগুলা বন্ধ করছি, এই যে আমার পায়ের সাথে একটা গর্ত আছে, এটা বন্ধ করতে পারি নাই, এটার ভিতরে কি যেন বিষাক্ত এক প্রাণী আমার পায়ে কামড় দিছে, আমি থাকতে পারি না। আল্লাহর নবীর মুজিজা, আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর পাটা সরায়া দেন, প্রাণীটা সামনে আসবে। আবু বকরের পা সরায়া ফেলছে, বিষাক্ত হাজার বছরের বয়সে এক সাপ সেখান থেকে বের হয়ে রসুলের সামনে মাথা নত করে ফেলছে। কিতাবের ভিতরে আছে, সাপের জবান আল্লাহ খুলে দিছে। সাপ ডাক দিয়া বলতেছে, নবী আজ কতদিন আগে আমি শুনছিলাম এই গর্তের ভিতরে আপনি আসবেন, কিন্তু আপনি আসবেন আপনার চেহারা দেখবো, এই যে আপনার সাহাবী পা দিয়ে আটকায় দিছে, আপনার চেহারা দেখতে না পাড়ায় বারবার কতগুলা ফুটা করছি, সব ফুটাগুলা বন্ধ করে দিছে। আমি না আপনার আশেক প্রাণী একটা সাপেও, আল্লাহু আকবার, কিন্তু আপনার সাহাবী দেখার মতো আমাকে শক্তি দেয় নাই, আমাকে বাধা প্রয়োগ করছে, তাই তার পায়ে কামড় দিছি। আল্লাহর নবী বলে, আমারে তুমি দেখার জন্য এখানে দাঁড়াইছো? ইয়া রাসূলুল্লাহ, জি আপনারে দেখার জন্য। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর পায়ে দিকে দেন, রসুলের মুজিজা, আপনার আমার নবীর মুজিজা। মুখের ভিতরে থেকে একটু লালা বের করে আবু বকরের পায়ের একটা দাগ দিয়া দিলেন, বিষ্টুনি দিয়া দিলেন। আবু বকরের পায়ে মোহাম্মদ আরবির মুখের লালা লাগতে দেরি, বিষাক্ত সাপের বিষ মুহূর্তে পানি হতে দেরি হয় না। আল্লাহু আকবার জোরে বলেন। একে একে করে দু চারজন করে কাফেলা বাগায় দিতেছেন মদিনায়, আমারও পাঠিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের কানে কানে বলছে, আবু বকর আপনি এখনই যাবেন না, আপনি অপেক্ষা করেন, এমন একটা দিন আসবে, এমন একটি রাত আসবে যে রাতের ভিতরে আপনি আমি মুহাম্মাদের সঙ্গে হওয়া হিজরত করে মক্কা থেকে মদিনা পর্যন্ত। এত আসতে বললেন ভাই, সুবহানাল্লাহ, কি পরিমাণ খোঁজ খবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গী বানাইছেন। গত জুমায় বলছিলাম, তা আবারও বলছি, হাবিবি কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ঘরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়ায় গেছে, আপনাকে মারবে, আপনাকে হত্যা করবে, দ্রুত করে আপনি এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে। বলছে তো বলা মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লাব্বাইক, আল্লাহ যেটা আদেশ করছে আমি মোহাম্মদ এখনই পালন করতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্রই আপনার সামনে আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। হে নবী, আপনাকে এখনই আল্লাহর সেই পবিত্র কালামে হাকিম কালামুল্লাহ শরীফের এই আয়াত পড়ে হাতে মাটি নিয়া দম করে দরজার বাইরে বালিগুলো উড়াইয়া দিতে বলছে। আপনি উড়াইয়া দিতে দেরি হবে, আসমানের মালিক আল্লাহ আপনাকে যাওয়ার জন্য সহজ রাস্তা বের করতে দেরি করবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত পড়ে নিলেন, হাতের ভিতরে মাটি নিলেন, ভাই হযরত আলীকে শোয়া দিলেন। ডাক দিয়া বলতেছে, আলী, আমাকে আল্লাহ তাআলা এক্ষুনি হিজরত করার আদেশ করছে, আমি চলে যাব, আমার বিছানার ভিতরে তুমি শায়িত হয়ে যাও, আমার চাদরটা তোমার গায়ে ঢাকানো। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, নবীর আশিকের দলেরা, যারা নবীর আশিক মনে করি, নবীর জন্য শুধু মুখে আশিক বললে হয় না, হযরত আলীর মতো কথা দিয়া জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিছানায় শায়িত হয়ে গেলেন, একটা বাড়ির জন্য বললেন না, নবী গো শোয়া দিতেছেন, কাফেররা ঘরে আসবে, তারা হাতের ভিতরে ছুরি নিয়ে আসবে, তরবারি নিয়ে আসবে, আমার উপরে ডাইরেক্ট আঘাত করবে, মুখের চেহারা দেখবে না, আপনারে মোহাম্মদ মনে করে আমার উপর আঘাত করে শেষ করবে। এই চিন্তাও হযরত আলীর দিলের ভিতরে আসলেন না। তিনি সাথে সাথে শায়িত হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পরে জিজ্ঞাসা করা হয়, আলী, হিজরতের রাতে আল্লাহর রসুলের বিছানায় যে তুমি শায়িত হয়ে গেছিলা, বলো না সেই দিন তুমি রাত্রের বেলা কি ঘুমাইতে পারছো? টেনশনে চিন্তায় তোমার না প্রেশানি ফিল হওয়ার কথা অনেক। সাহাবী হযরত আলী ডাক দিয়া বলেন, এ সাথীরা রে, না না, আমার হায়াতের চালানে যতগুলি রাত অতিক্রম করছি, হিজরতে রসুল যেদিন যায় তার আগে যত রাত আমি অপেক্ষা করছি, যত রাত ঘুমাইছি, হিজরতের পরের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত রাত ঘুমাবো, ওই রাতের মতো আমার আরামদায়ক ঘুম আর কখনো হবে না। সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেল, তোমার টেনশন হয় নাই? কয় না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যায় তো আমাকে কানে কানে বলছে, আলী আমি যাইতেছি, তোমার সাথে খুব দ্রুত আমি মুহাম্মদের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল যেখানে বলছে এক কথা, আলী তোমার সাথে আমার দেখা হবে, মোলাকাত হবে অচিরেই, খুব দ্রুত, সেখানে আবার টেনশনের কি, সেখানে প্রেশানির কি, চিন্তার কি? রসুল যদি ওই কথা বলে আর হযরত আলী যদি এই কথার উপর ইস্তেকামত নিয়ে সারা রাত আরামদায়ক ঘুম পাড়তে পারে, আজও আমরা যারা নবীর উম্মত আছি, আজ সেকে উম্মত মনে করি, আজও যদি আমরা মনে করি হ্যাঁ রসুলের সিরাতের উপরে আমরা যদি গঠন মন্ত্র চলতে পারি, রসুল সাফায়াত করে জান্নাত দিবে, এটা হবে নিশ্চিত, এটাই চিরসত্য কথা। এই কথা বিশ্বাস করে যদি আমল করতে পারি আজও ইনশাআল্লাহ মুমিনের জন্য জান্নাত অপেক্ষা। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দিক আল্লাহর নবী রওনা করবেন, বালিগুলো হাতে নিয়ে আয়াত পরে দম করলেন। আয়াত করে দম করা মাত্রই বালিগুলো দরজার বাইরে নিক্ষেপ করে দিলেন। আল্লাহর কুদরত কি সুন্দর! মালিকের খেলার মতো কেউ খেলতে পারে না, মালিকের ইশারার মতো কারো ইশারা নাই। আল্লাহ তাআলা ওই বালিগুলোর এত বিষাক্ত বানায় দিলেন, বালিগুলো মুহূর্তেই চতুর্দিকে যত কাফের বেষ্টনী দিছে, আল্লাহর নবীকে মেরে ফেলবে। আল্লাহ তাআলার আদেশে বালিগুলো উড়ায়া উড়ায়া আল্লাহ যেন বলতেছে, বালি রে, মোহাম্মদের হাত থেকে তারা যারা বের হইছ সব কয়টাই কাফেরের চোখে গিয়া পড়বে, পড়তে দেরি হবে, কাফেরদের চোখ জ্বালা পুরা করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। সাথে সাথে কাফেররা ক্লান্ত হয়ে গেল, মুশরিকরা ক্লান্ত হয়ে গেল। কিরে, চোখের ভিতরে অদৃশ্যভাবে রাতের অন্ধকারে কি এসে পড়ল? চোখ ডলতে ডলতে মাটিতে ডলে পড়ে যায়। আল্লাহর আদেশে আল্লাহর নবী ঘর থেকে নিরাপদে বের হয়ে চলে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরজার সামনে দাঁড়ায় যায়। আল্লাহর নবী দরজার সামনে গিয়া আস্তে করে সালাম পেশ করছে।
জোরে সালাম না দিলে, জোরে সালাম দিলে যদি বাইরে আওয়াজ চাই, শুধুমাত্র আমার আবু বকর আমি মুহাম্মাদের সালাম শুনতে পাই। এমন একটা সালাম দরজার সামনে দাঁড়ায় আল্লাহর নবী দিছে। সালামটা পেশ করতে দেরি হয়, ঘরের ওপার থেকে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আশেকে সাহাবী আবু বকর দরজা খুলে রাসূলকে জড়ায় ধরতে দেরি করে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব অবাক হয়ে গেলেন, সাহাবীরে কেমনে সম্ভব এই গভীর রাত, তুমি কি ঘুমাও নাই? না ঘুমে তুমি আমার জন্য অপেক্ষায় ছিলা। সাহাবীর জবাব সুন্দর। আশেক আবু বকর সাহাবী আল্লাহর রসুলের দুই চোখের দিকে তাকায় ডাক দিয়া বলে, নবী আপনার কি মনে নাই সাহাবীদেরকে যখন একে একে করে সবাইকে মক্কা থেকে হিজরত করাইতেছিলেন, আমি এক সময় গিয়ে আপনার কানে কানে সুন্দর করে বলছিলাম আমারে পাঠায় দেন, আপনি আমারে বলছেন আবু বকর অপেক্ষা করো। আল্লাহু আকবার বলেন। ওই যে অপেক্ষা করো আমি যাব, আমার সাথে তুমি সঙ্গে হবে। নবী গো, ওই দিন থেকে রাতের এক সেকেন্ডের জন্য আমি আবু বকরের চোখের পাতা ঘুমের সাথে লাগে নাই। সুবহানাল্লাহ বলবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা রাত ভর সেদিন থেকে আমি আপনার অপেক্ষায় জেগে জেগেছিলাম। আল্লাহ রসুল বলে কেমনে সম্ভব আবু বকর? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, নবী তাই না, যখন আসছি রাত্রেবেলা যখন আমি ঘরের দরজার সামনে দাঁড়ায় গেলাম, ঘরে আমার মেয়ে আসমা দৌড় দিয়া এসে আমার ডাক দিয়া হাতের ভিতরে টান দিছে, বাবা রে প্রত্যেকটা রাত আমি তোমার সাথে ঘুম পাড়ি, বাবা চলো না ঘুমায় যাই। আমার মেয়েটার দিকে আমি চাই বলছি, মা আমারে ছুটি দাও, রাত্রেবেলা তোমারে আদর করে আর ঘুম পাড়ায় রাখতে পারবো না। আমার নবী আসবে আমার ঘরে, আমার এই নিয়া দূর বহুদূর সফরে চলে যাবে, আজ থেকে আমার এই পিঠ আর বিছানার ভিতরে লাগবে না। আল্লাহু আকবার। দোস্ত রে, আমরাও আশেকে রসুল দাবি করি। সাহাবী আবু বকর রসুলের কি পরিমাণ মায়া, আহা ছয়টা মাস অতিক্রম হয় বিছানায় পিঠ লাগায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবী তাই নি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আমার ছোট্ট বেটা লাকড়ি দিয়া ঘরের ভিতরে নাস্তা বানায়া রাত্রি জ্বালায় নাস্তা বানাই, সুন্দর করে পটে প্যাকেট করে সফরের নাস্তা দেওয়ার জন্য আমার মেয়েটাও প্রতিদিন আমার পাশে এসে অপেক্ষা করতে থাকে, কখন আসবে আল্লাহর রসুল, কখন দরজা খুলবেন আর কখন রওনা করবে, কাফেরেরা আমার নবীর উপরে আক্রমণ করবে, আর কোথায় নাস্তা পাবে, কোথায় খাবে, ক্লান্ত হয়ে যাবে, ক্ষুধার্ত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়েটা এই জন্য আপনার লাগি নাস্তা বানাই, এই যে নাস্তার প্যাকেট আজকেও আমার মেয়েটা আপনার জন্য রেডি করে রাখছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর এটাও কি সম্ভব? আবু বকর ডাক দিয়া বলে, রাসূল গো, এটাই শুধু নয়, অপেক্ষা করে তাকায় দেখেন না, ওই দিন আমি একটা বাজার থেকে বাহন কিনছি, উট কিনছি। আমি কেনার পরে আমি তার কানে কানে বলছি, এই তোমারে আমার ব্যবহারের জন্য কিনি নাই, আমি কিনছি দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য কিনছি, সে আমার ঘরে আসবে, আসার পরে তাকে নিয়ে আমি হিজরতে যাব, তোমার পিঠে আমার নবীরে উঠাইব। ওই দিন থেকে আমার বাহন সারা রাত দুই পা বাড়িয়া মাটির ভিতরে বসে আর ঘুমায় নাই। আল্লাহু আকবার। ওই যে আপনি যে রাস্তা দিয়ে আসছেন, ওই বাহনটা সেই দিকে এখনো চোখ নজর দিয়ে চায়া রইছে। আল্লাহ রসুল বলে এটাও সম্ভব। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ এই যে আবু বকর, মা নাফাআনি মালুন আহাদিন আহাক্কু মা নাফাআলি মালুন আবু বকর। আয় আল্লাহ তাআলা, এ আবু বকরের কুরবানি, এর মতো কুরবানি আর কেউ আমার কাছে করতে পারে নাই। আবু বকরকে আমার কাছে পুরস্কার দেওয়ার মতো কোনো মাল নাই। আল্লাহ, এর পুরস্কার স্বয়ং আপনি রব দিয়েন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের ঘর থেকে বের হয়ে গেলেন রসুলকে নিয়ে, পথ দেখায় দেখায় নিয়ে যায়। কিতাবের ভিতরে লেখছে মুফাসসিরিন একরাম, এটারে সুন্দর করে ইতিহাসের পাতায় স্বর্ণের আকারে সংরক্ষণ করে রাখছে। আশিক সাহাবী আবু বকর ডান পাশে যায় দৌড়া, কিছুক্ষণ পরে পাগলের মতো বাম পাশে দাঁড়ায়। আল্লাহু আকবার বলেন। আবার কিছুক্ষণ পরে পাগলের মতো সামনে দাঁড়ায়।
কিছুক্ষণ পরে পিছনে গিয়ে দাঁড়ায়। আল্লাহর নবী দৃশ্য দেখার পরে বলে, আবু বকর, তোমার কি কোনো সমস্যা হয়ে গেল? সামনে যাও, ডানে যাও, বামে যাও, পিছনে যাও কেন? সাহাবী আশেক আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সামনে যাই, মনে হয় কে যেন আপনাকে সামনের থেকে তীর নিক্ষেপ করবে। আমি আশেক সাহাবী আবু বকর থাকতে আপনার গায়ে সামন থেকে একটা তীর আপনার গায়ে লাগবে, আমি আবু বকর আশেক হতে পারবো না, আগে আমার বুকের ভিতরে তীরের আঘাত লাগবে। যখন সামনে যাই আমার মনে হয় ডান দিক থেকে কে যেন আপনার গায়ে তীর নিক্ষেপ করবে দাঁড়াইছে। দৌড় দিয়া ডান পাশে আমি আগে যাই, ঢাল স্বরূপ দাঁড়ায় যাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কখনো পিছনে যাই, কখনো বামে যাই, এইভাবে করে আমি রাস্তাটা আপনাকে বেষ্টনী দেওয়ার সামনে অগ্রসর হই। যাইতে যেতে যেতে আল্লাহর রসুল পাহাড়ের গোড়ায় চলে গেলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবী আবু বকর, এই পাহাড়ের গোড়ায় অবস্থান করা লাগবে, আল্লাহর আদেশ, আল্লাহ পাক বলছে এখানে বিশ্রাম করা লাগবে। সাহাবী আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বসেন, ক্লান্ত হয়ে গেছেন, এত পাহাড় উঁচু চূড়ায় আপনি মোহাম্মদ উঠতে আপনার কষ্ট হবে। আমি আবু বকরের দুইটা কাঁধ আপনার জন্য পালকি বানায় দিব, আর এই কাঁধের উপরে আপনি চড়ে আমি আপনার এই পালকি স্বরূপ আমি গুহার ভিতরে নিয়ে যাব। আল্লাহ রসুল বলে, চলো। আবু বকরের খেলা দেখেন, আশেক রসুলকে ভালোবাসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি গেলে হবে না, আমি যাই গর্তে দেখি গর্তের ভিতরে কোনো পোকামাকড় আছে নাকি। আবু বকর গায়ে একটা চাদর নিয়ে গর্তের পাহাড়ের চূড়ার ভিতরে নেমে গেলেন। ছায়া দেখেন এই গর্তের ভিতরে চতুর্দিক অনেকগুলো মাটির গর্ত দেখা যায়। আশেক আবু বকর নিজের চাদরটা টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই জায়গার ফুটাগুলো বন্ধ করে দেয়, মাটির সমস্ত ফুটা বন্ধ হয়ে যায়, কিন্তু দৃশ্য হলো একটা ফুটা বন্ধ করা যায় নাই, কাপড় শেষ। আবু বকর ডাক দিয়া বলেন নিচ থেকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রেডি হন। আসছে আবু বকর, রসুল নিয়ে উঠছে। সিদ্দিক আকবর তিনারে নিয়া গুহার ভিতরে চলে গেছেন। তিনি যাওয়ার পরে রানটা বিছাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রানের উপরে মাথা দেন, আল্লাহু আকবার। ও নবী, আপনি মাথা পাড়ে দেন, ঘুমায় যান, বিশ্রাম নেন। আবু বকরের রানে মাথা দিয়া নবী বিশ্রাম নেওয়া শুরু করলেন। আবু বকর একটা পা দিয়া যে গর্তটা মিটাইতে পারে নাই, ওই গর্তের দিকে আবু বকরের পাটা দিয়া চেপে ধরছে ঢাল দিয়া। দৃশ্য হলো, কিতাবের ভিতরে আছে, এক হাজার বছর পূর্বে ওই গর্তে একটা সাপ আছে, সে নবীকে দেখবে বলে সে দীর্ঘদিন শত হাজার বছর ধরে অপেক্ষা করছে। শুনছে কে যেন বলছে ওই জায়গার ওই পাহাড়ের গোয়ায় আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে রে। সাপ বলে আমি নবীরে দেখার জন্য শত শত বছর গুহায় অপেক্ষা করলাম, কে যেন আসলো, আমার নবী আসলো। আমার নবী আসার পরে কে যেন ঢাল দিয়া আমার মুখ রাস্তাটা বন্ধ করে ফেলছে। বারবার সাপের মাথা দিয়ে আবু বকরের পায়ের আঘাত করছে। আবু বকর পা সরায় না, একদিকে পায়ের দিক কামড় দেয় সাপ, অপর দিকে রসুলের চেহারা দেখে আবু বকরের চেহারা লাল হয়ে যায়, চোখের পানি রসুলের শরীর মোবারকে পড়ে যায়। আবু বকরের চোখের পানি পড়া মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভেঙ্গে যায়। আবু বকর কান্না করেন কেন? আপনি কি দীর্ঘ সময় বসে থেকে ক্লান্তই কষ্ট? আবু বকর ডাক দিয়া বলে, না নবী, সব গুহার ফুটাগুলো বন্ধ করছি, এই যে আমার পায়ের সাথে একটা গর্ত আছে, এটা বন্ধ করতে পারি নাই, এটার ভিতরে কি যেন বিষাক্ত এক প্রাণী আমার পায়ে কামড় দিছে, আমি থাকতে পারি না। আল্লাহর নবীর মুজিজা, আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর পাটা সরায়া দেন, প্রাণীটা সামনে আসবে। আবু বকরের পা সরায়া ফেলছে, বিষাক্ত হাজার বছরের বয়সে এক সাপ সেখান থেকে বের হয়ে রসুলের সামনে মাথা নত করে ফেলছে। কিতাবের ভিতরে আছে, সাপের জবান আল্লাহ খুলে দিছে। সাপ ডাক দিয়া বলতেছে, নবী, আজ কতদিন আগে আমি শুনছিলাম এই গর্তের ভিতরে আপনি আসবেন, কিন্তু আপনি আসবেন আপনার চেহারা দেখবো, এই যে আপনার সাহাবী পা দিয়ে আটকায় দিছে, আপনার চেহারা দেখতে না পাড়ায় বারবার কতগুলা ফুটা করছি, সব ফুটাগুলা বন্ধ করে দিছে। আমি না আপনার আশেক প্রাণী একটা সাপেও, আল্লাহু আকবার, কিন্তু আপনার সাহাবী দেখার মতো আমাকে শক্তি দেয় নাই, আমাকে বাধা প্রয়োগ করছে, তাই তার পায়ে কামড় দিছি। আল্লাহর নবী বলে, আমারে তুমি দেখার জন্য এখানে দাঁড়াইছো? ইয়া রাসূলুল্লাহ, জি আপনারে দেখার জন্য। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর পায়ে দিকে দেন, রসুলের মুজিজা, আপনার আমার নবীর মুজিজা।
মুখের ভিতরে থেকে একটু লালা বের করে আবু বকরের পায়ের একটা দাগ দিয়া দিলেন, বিষ্টুনি দিয়া দিলেন। আবু বকরের পায়ে মোহাম্মদ আরবির মুখের লালা লাগতে দেরি, বিষাক্ত সাপের বিষ মুহূর্তে পানি হতে দেরি হয় না। আল্লাহু আকবার জোরে বলেন। আ নবীর আশিকরা ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মহব্বত করতে হয় ইনশাআল্লাহ পিতা মাতা মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সন্তান আদি ধন সম্পদ যা কিছু বাড়ি গাড়ি আছে সব থেকে সবার আগে একজনকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তিনি কে জোরে বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি আমাদের সবাইকে রসুলের আশিক উম্মত হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, বলুন আমিন। আয় আল্লাহ, রসুলের জিন্দেগির যা সিরাত আছে, সুন্নত আছে, আমাদেরকে মানার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জীবনে একবার হলেও রসুলের রওজা জিয়ারত আমাদের নসিবে রাখিয়ে চিৎকার করে বলেন আমিন।